আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় দর্শক, এক ঘন্টার মধ্যে আবার আপনাদের সামনে লাইভে এসেছি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য। এখন থেকে ঠিক ঘন্টা দুয়েক আগে ইরানের সুপ্রিম লিডার আয়াতুল্লাহ খামেনির বাসভবন সহ উনি যে মাটির নিচে যে ভূগর্ভস্থ স্থানে তিনি থাকতেন, তার সে আবাসস্থলে হামলা করা হয়েছে। হামলা করার পর থেকে এ পর্যন্ত আয়াতুল্লাহ খামেনির কি অবস্থা বা কোথায় তিনি আছেন, আমরা অনেক চেষ্টা করছি খবরটা পাওয়ার জন্য। পেলে অবশ্যই সাথে সাথে আপনাদেরকে জানাবো। হয়তো আবারও লাইভে আসতে হবে আজকে রাত্রে। আমি এর আগেও বক্তব্য কয়েকবার বলেছি যে তখন তাদের টার্গেট এবং আমেরিকার টার্গেট আয়াতুল্লাহ খামেনি। তারা মনে করছেন যে আয়াতুল্লাহ খামেনিকে শেষ করে দিতে পারলেই ইরানের শাসন ক্ষমতা, আয়াতুল্লাহ এই বিপ্লবী ইসলামী বিপ্লবী বাহিনীর ক্ষমতা চলে যাবে। এবং তারা, আপনারা জানেন যে রেজা শাহ পাহলভি যে নামের যে একটা লোক, যে উনি সাবেক ইরানের যেই বিশেষ করে সেকুলার মতপুষ্ট যে রাজা ছিল, সে রাজার সন্তান, বর্তমানে তিনি আমেরিকা আছেন। তাকে ইরানের পরবর্তী প্রেসিডেন্ট হিসেবে বসানোর জন্য আমেরিকা এবং ইসরায়েলের যে চূড়ান্ত সিদ্ধান্ত। তো খামেনির এই বাংকারে বোমা হামলার সাথে সাথে ইরানের বিভিন্ন জায়গায় বিভিন্ন সামরিক স্থাপনায় এবং বেসামরিক স্থাপনায় একসাথে একযোগে অনেক বিমান এবং ড্রোন দিয়ে হামলা করেছে এটা ইসরায়েল। হামলা আজকে হঠাৎ এত বিশাল পরিমাণে হামলা করার পেছনে মূল কারণ, আজ এখন থেকে প্রায় ঘন্টা 4 বা 5 ঘন্টা আগে খামেনি জাতির উদ্দেশ্যে একটা বক্তব্য দিয়েছিলেন। সুপ্রিম লিডার আয়াতুল্লাহ খামেনি বক্তব্য দেওয়ার সময় শুরুতে তিনি ইরানি জাতিকে ওনার সশ্রদ্ধ সালাম দিয়েছেন এবং আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এই কথাটা বলে তিনি বলেছেন যে ইরানি জাতি শত শত বছর ধরে বীরের জাতি। ইরানি জাতির একটা ঐতিহ্য ইতিহাস আছে যেটা সারা পৃথিবীতে আর কারণে ইরান কখনো মাথা নত করেনি এবং করবেও না। ইরান কখনো পরাধীনতা কারো মেনে নেয়নি, নিবেও না। ইরানি জাতি তাদের দেশ এবং সার্বভৌমত্ব রক্ষা করতে জানে। তো ইরানের উপরে কারো আগ্রাসন চালিয়ে কেউ পার পাবে না। তিনি ইসরায়েলকে বলেছেন যে দখলদারদের পরাজয় হয়ে গেছে ইতিমধ্যেই, সেজন্যই তারা আমেরিকাকে টানছে এই যুদ্ধে আনার জন্য, এবং আমেরিকা যদি দখলদারদের পাতা ফাঁদে পা দেয় এবং ইরানের উপরে কোনো ধরনের আক্রমণ চালায়, তাহলে আমেরিকাকেও ইরান যথোপযুক্ত জবাব দিবে এবং কঠিন প্রতিশোধ দিবে। তো তিনি ট্রাম্পকেও হুঁশিয়ারি করে বলেন, কারণ গতকালকে আপনারা শুনেছেন যে মিডিয়াতে ট্রাম্প আয়াতুল্লাহ খামেনিকে হুঁশিয়ার করেছে, তার জীবন নিয়ে তিনি কিছু কথা বলেছেন যে আয়াতুল্লাহ খামেনিকে টার্গেট করা হতেও পারে, তবে কখন হবে না না হবে সেটা তিনি জানে না, আবার হামলা হবে হয়তো না হতে পারে সেটা তিনি ক্লিয়ার করে বলেননি। অর্থাৎ তার মানে আয়াতুল্লাহ খামেনি কোথায় আছে সেটাও তিনি জানেন, এবং আয়াতুল্লাহ খামেনিকে টার্গেট করা হতেও পারে নাও হতে পারে, এই ধরনের বক্তব্য দেওয়া মানে যে অবশ্যই আয়াতুল্লাহ খামেনি টার্গেট। এখন এই চাপ দিয়ে ইরানকে বলেছে যে চুক্তিতে সই করার জন্য, পারমাণবিক চুক্তিতে ইরান যদি সই করে এবং তারা যদি পারমাণবিক অস্ত্র কখনোই তারা বানাবে না এ ধরনের অঙ্গীকারনামা দেয়, তাহলে হয়তো বা যুদ্ধ থেকে নিস্তার পাওয়ার একটা ব্যবস্থা তিনি চেষ্টা করবেন, তাও এটা শিওর না, এ ধরনের বক্তব্য তিনি দিয়েছেন। তো ডোনাল্ড ট্রাম্পকে আসলে অতীত থেকে উনি যে বক্তব্যগুলো দিচ্ছেন যে ইরানকে বলছেন আলোচনার টেবিলে আসতে, আবার ইসরায়েল আক্রমণ করছে ইরানের আলোচনা চলমান থাকা অবস্থায়, তো এই দ্বিমুখিতার কারণে ডোনাল্ড ট্রাম্পের এখন যাবতীয় বক্তব্য ইরানি সরকারের কাছে মূল্যহীন হয়ে গেছে। এবং পাশাপাশি বিভিন্ন ইসলামিক যে সমস্ত রাষ্ট্রগুলি যারা ইরানকে সমর্থন করে তাদের কাছেও সেটা আসলে মূল্যহীন, কারণ ইরান জানে, নিশ্চিত হয়ে গেছে যে তারা যেটা করা তারা করবে এবং করছে। সুতরাং আলোচনা বলে শুধুমাত্র সারা পৃথিবীর মানুষকে মিডিয়া কাভারেজ দেওয়া ছাড়া এখন আর অন্য কোনো সেখান থেকে কোনো ইরানের জন্য কোনো সুফল নেই। তো সারা পৃথিবীতে এখন ইরানকে সন্ত্রাসী রাষ্ট্র হিসাবে পরিচয় করার জন্য ইসরায়েলের যে তৎপর, তারা G7 শীর্ষ সম্মেলনে পর্যন্ত ইরানকে সন্ত্রাসী রাষ্ট্র বানিয়েছে এবং বলেছে এটা ইউরোপের জন্য হুমকি। কিন্তু ইরানি জাতির অতীতে কোনো সন্ত্রাসীর কোনো উদাহরণ নেই বা কোনো এক্সাম্পল নেই। আপনারা জানেন যে বিগত 2টি বছর ধরে গাজাতে কী ধরনের হত্যাযজ্ঞ চালাচ্ছে নেতানিয়াহু। তিনি অলরেডি জার্মান হিটলারকে হয়তো বা না ছেড়ে গেছেন, কারণ 20 লক্ষ মানুষ গাজার অভুক্ত হয়ে কঙ্কালসার হয়ে ধীরে ধীরে মারা যাচ্ছে। এর চাইতে নির্মমতা কি হতে পারে? আজকে গাজাতে খাদ্যের জন্য যারা লাইন ধরেছে, সেখানে খাদ্যের লাইনের মধ্যে থেকে খাদ্যের সে মানুষ যে সেখানে জড়ো হয়েছে, সেখান থেকে সরাসরি বুকে গুলি করে প্রায় 70 জনের চাইতেও বেশি লোককে মারা হয়েছে। আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে ইরানের সাথে যুদ্ধ বাঁধিয়ে সারা পৃথিবীর চোখ এবং মুসলমান বিশ্বের চোখকে ওদিকে নিক্ষেপ করে গাজাটাই ক্লিয়ার করছে নেতানিয়াহু। তারই প্রমাণ আজকে আপনারা পেয়েছেন।
বিভিন্ন গণমাধ্যমে এবং আল জাজিরাতে উঠে এসেছে যে ইসরায়েল ত্রাণের নামে যে সরাসরি গুলি করে 70 জনেরও অধিক লোককে গাজাতে আজকে নিহত করেছে, হত্যা করেছে। আসলে এটা কোন পর্যায়ের মানবিকতা, কোন পর্যায়ের বর্বরোচিত হামলা, ইতিহাসে এ ধরনের আর কোনো ঘটনা হয়নি। এটা মনে হয় একটা কথা আছে যে আইয়ামে জাহালিয়াতকেও হার মানিয়েছে। যাদের মধ্যে ইমানি চেতনা আছে, যারা আল্লাহকে বিশ্বাস করেন, তারা অবশ্যই ভাবছেন যে এর একটা না একটা জের, একটা না একটা প্রতিশোধ অবশ্যই আল্লাহর তরফ থেকে নেওয়া হবে। মুসলমান জাতি সেজন্য অধীর আগ্রহে অপেক্ষা করতে হবে। হয়তোবা এই নেতানিয়াহু এবং তাদের বাহিনীর উপরে খুব দ্রুতই হয়তোবা কোনো না কোনো আল্লাহর তরফ থেকে কোনো না কোনো ব্যবস্থা আসতে পারে। এরই মধ্যে আপনারা দেখেছেন যে ইরানও পাল্টা জবাব দেওয়া শুরু করেছে। এখন পর্যন্ত খামেনির কোনো আপডেট তথ্য আমরা পাইনি, যেটা আপনাকে বলেছি। ইরান পাল্টা জবাব দেওয়া শুরু করেছে এবং ইরান এ পর্যন্ত ইসরায়েলের প্রায় 60টির অধিক ড্রোন তারা ভূপাতিত করেছে এবং অনেক যুদ্ধ বিমানও আজকে ভূপাতিত হয়েছে। পাশাপাশি মোসাদের অনেকগুলি গ্রুপকে তারা আটক করেছে। সেখানে প্রায় অন্তত শতাধিক মোসাদের গ্রুপকে তারা আটক করেছে ইরান থেকে। ভাবতে আসলে অবাক লাগে যে এত গ্রুপ মোসাদের কিভাবে ইরানের মধ্যে আজকে এত বছর ধরে বা এত মাস ধরে সেখানে তারা টিকে আছে বা থাকলো। ইরানের আসলে অভ্যন্তরীণ যে গোয়েন্দা ব্যবস্থাপনা, এটা মনে হয় কোনো গোয়েন্দা জাস্ট নামে আছে, বাট এদের আসলে কাজ কি বা কিভাবে এরা কাজ করে, গোয়েন্দা ডিপার্টমেন্টটা টোটালি ইসরায়েলের মানে আতুর ঘরে পরিণত হয়েছে ইরানের। এত ইসরায়েলের যে গোয়েন্দা সদস্য ইরানে এখনো পর্যন্ত বিচরণ করছে, এটা অস্বাভাবিক বিষয়। শুধু এই দুর্বলতাটা ছাড়া, মানে এই ব্যবস্থাপনাটা ছাড়া ইসরায়েলের ইরানের মধ্যে থেকে ইরানকে আক্রমণ করার যে ব্যবস্থা, যে প্ল্যান তারা নিয়েছে এবং সেটিং করেছে আজকে এত বছর ধরে, এটা ইরান বুঝতে পারেনি। এখন এটাই হচ্ছে ইরানের জন্য সবচেয়ে মহাকাল। ইরান যদি এটা কাটিয়ে উঠতে পারে, তাহলে ইরানকে দমিয়ে রাখার মতো আসলে ব্যবস্থা কোনোভাবেই ইসরায়েলের নাই। আর পাশাপাশি আপনারা শুনেছেন ইতিমধ্যে ব্রিটেন ঘোষণা দিয়েছে যে আমেরিকা যদি ইরানে কোনো ব্যবস্থা নেয়, তাহলে সেখানে ব্রিটেনও যোগ দিবে। পুরো পশ্চিমা বিশ্ব মনে হয় একাকার হচ্ছে ইরানের বিরুদ্ধে। অলরেডি জার্মান ঘোষণা দিয়ে দিয়েছে যে তারা ইরানের পারমাণবিক শক্তিধর হতে কখনোই দিবে না ইরানকে। ইরানের মধ্যে তো পারমাণবিক শক্তি নাই অলরেডি। আপনারা জানেন যে আইএইএ সহ এবং এর প্রতিনিধিরা সহ এবং আমেরিকার যে নিজস্ব প্রতিনিধি আছে পরমাণু বিষয়ক ইরানের, তারা সবাই বলেছে যে ইরানের মধ্যে কোনো পারমাণবিক অস্ত্র নাই এবং ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করার জন্য আরও কমপক্ষে 3 বছর সময় লাগবে।
এরপর ওদের পারমাণবিক যে বক্তব্য, যে হাইলাইটসটা তারা করতো যে ইরান পারমাণবিক অস্ত্র মালিক হয়ে যাচ্ছে, তাকে পরমাণু ধ্বংস করতে হবে, কেন্দ্রগুলি পরমাণু কেন্দ্র ধ্বংস করতে হবে। এখন তারা বক্তব্য পাল্টিয়ে বলছে যে ইসলামিক বিপ্লবী যে সরকার, আয়াতুল্লাহ খোমেনি সরকার, যে রিজিউমটা আছে, সরকারটা আছে, সেটাকে তারা পরিবর্তন করবে। কারণ এটাই হচ্ছে তাদের জন্য হুমকি। এটা যতদিন পর্যন্ত তারা পরিবর্তন করতে পারবে না, ততদিন পর্যন্ত তারা যুদ্ধ চালিয়ে যাবে বা এটার জন্য অ্যাকশন নিতে নেওয়া শুরু, অ্যাকশন চালু রাখবে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। দর্শক, আমাদের আসলে প্রার্থনা করেছি আল্লাহর কাছে, কারণ আয়াতুল্লাহ খামেনি যুদ্ধ শুরুর আগে যে বক্তব্য দিয়েছেন উনি, যে জয় কোনো মানুষের হাতে আসে না, বিজয় আসে আল্লাহর পক্ষ থেকে। সুতরাং সে আল্লাহর সাহায্য কামনা করা উচিত মুসলমানদের। মুসলমানদের ইতিহাসে আছে যে কোনো সেনাপ্রধান বা কোনো মানুষের অথবা কোনো ক্ষমতাধর কোনো রাষ্ট্রের সাহায্যে কখনো মুসলমানদের বিজয় আসেনি, আসবেও না। মুসলমানদের বিজয় একমাত্র আল্লাহর তরফ থেকে আসবে। আয়াতুল্লাহ খামেনি বর্তমান জামানার একজন মুসলমানদের লিডার, শুধু লিডার নয়, সুপ্রিম লিডার বলা উচিত। তার প্রতিটি কথা, প্রতিটি কাজ এবং প্রতিটি পদক্ষেপ তিনি তো আল্লাহর উপর ভরসা করে, আল্লাহকে স্মরণ রেখে তিনি করে যাচ্ছেন, এই বিষয়টা প্রমাণিত। তো আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইরানের সুদীর্ঘ কল্যাণ কামনা করছি এবং দর্শকবৃন্দ, আপনারা আমাদের সাথে থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, নিয়মিত আপডেট আপনাদের সামনে আমরা হাজির করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু।